পাউরুটি দিয়ে কালাকাঁদ বানাবো, তার জন্য এক কিলো দুধ নিয়েছি, এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি, আমন্ড বাদাম আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আটটা রুটি নিয়েছি, রুটিগুলোকে এইভাবে কেটে নেব, ধারগুলো। রুটিগুলোকে এইভাবে দিয়েছি, এর উপরে এগুলো দিয়ে দেবো। এভাবে দিয়েছি, আবার এর উপর রুটি দিয়ে দিচ্ছি। কাজু আর আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি এর উপরে। তিন চার ঘন্টা ফ্রিজের মধ্যে রাখতে হবে। আপনাদের কেমন লাগলো আমার কালাকাঁদটা? চার ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করলাম, আমার পাউরুটির কালাকাঁদ রেডি। আপনাদের যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে দেখুন, আমার পেজটাকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন। সবাইকে টাটা।